আমাদের দলের মধ্যে ভয়াবহ একটি বিপর্যয় চলে গেল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম প্রাণপুরুষ, যিনি ঢাকা জেলা গেরিলা বাহিনীর প্রধান ছিলেন, 32 বছর আগে ডক্টর কামাল হোসেনের সঙ্গে নিবেদিতভাবে যিনি গণফোরাম প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রেখেছিলেন, 2024 সালের 30শে নভেম্বর জাতীয় কাউন্সিলে যিনি এই দলের সভাপতি হয়েছিলেন, 15ই জুন বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু তিনি মৃত্যুবরণ করেন। একইভাবে গোপালগঞ্জ বারের সভাপতি, বিশিষ্ট আইনজীবী, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী মেজবাউদ্দিন, তিনিও একই সাথে আমাদের মধ্য থেকে বিদায় নেন। এবং চাঁদপুর বারের সাবেক সভাপতি, গণফোরামের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুল হক সরকার, তিনিও আমাদের মধ্য থেকে বিদায় নেন। এইভাবে 2 মাসের মধ্যে আমাদের দলের নীতি নির্ধারকদের সর্বোচ্চ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতাদের আমরা হারিয়েছি। এরপরে আমাদের দপ্তর সম্পাদক খুব নিবেদিত রফিকুল ইসলাম পথিক, তাকেও আমরা হারিয়েছি। সেই সঙ্গে গণফোরাম প্রতিষ্ঠায় যারা অগ্রণী ভূমিকা রেখেছিলেন, এই ধরনের নিবেদিত ব্যক্তিদের মাত্র 2 মাসের ব্যবধানে হারিয়ে আমরা বর্ণাঢ্যভাবে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারছিলাম না। তারপরেও এই শোক এবং বেদনাকে শক্তিতে রূপান্তর করে তাদের প্রদর্শিত ত্যাগ এবং আদর্শের পথে গণফোরাম সামনের দিকে এগিয়ে যাবে এই প্রত্যয় নিয়েই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী। আমি অতিথিদের কাছ থেকে বক্তব্য শুনবো, এই জন্য কথা না বাড়িয়ে কয়েকটি বিষয় পরিষ্কার আজকের এই সভায় বলতে চাই। আমরা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র নির্মাণ করেছিলাম। 10ই এপ্রিল 1971 সেদিন প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট ঘোষণার মধ্য দিয়ে যে স্বাধীনতার দলিল এবং মুক্তিযুদ্ধের পরে তা একটি সংবিধান প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশ একটি দালিলিক রাষ্ট্রে পরিণত হয়। এই যে মুক্তিযুদ্ধ এবং আমাদের একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যে সংবিধান, আমাদের জাতীয় পতাকা এবং আমাদের জাতীয় সঙ্গীত, এগুলো নিয়ে কারা বারবার প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে, কারা এগুলোকে নিয়ে বিরোধিতা করার চেষ্টা করেছে, সেগুলো আজকে আমাদের সামনে কেন আসছে? এই 54 বছরে আমাদের জাতীয় জীবনে একটি রাষ্ট্রের যে মীমাংসিত বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলো আজকে 24-এর গণ অভ্যুত্থানের পরে কারা এগুলোকে বিতর্কিত করছে, সেগুলো আজ সামনে এসেছে। এই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতি আহ্বান করব, এই বিতর্কের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যেন বাধাগ্রস্ত করা না হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু বসে থাকবে না এবং এটা তারা কখনো মানবেও না। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, সরকারের শীর্ষ পর্যায় থেকে এগুলো প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। একটি জুলাই ঘোষণা এবং সেখানে ৭২-এর সংবিধানকে প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে এই 54 বছরে যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসেছে, এমনকি গত 15 বছরে একটি ফ্যাসিস্ট সরকার দেশের সংবিধান, আইন, আদালত সমস্ত কিছুকে উপেক্ষা করে ক্ষমতায় টিকে থাকার জন্য যে সমস্ত অপকর্ম করেছে, এই 54 বছরের সকল ব্যর্থতাকে একটি জুলাই ঘোষণার মধ্যে শুধু সংবিধানের উপরে দায় চাপানোর অপচেষ্টা করছে, এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না। আমরা সেই সঙ্গে বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতির কাছে একটি সংস্কারের প্রশ্ন এবং আকাঙ্ক্ষা, এবং সেটা কি, যে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করা হয়েছিল, আজকে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, আজকে নির্বাচন কমিশনের অবস্থা,
তোমাদের কি হয়েছে?
বিচার ব্যবস্থা, সর্বোপরি আমাদের জনপ্রশাসন এবং আর্থিক প্রতিষ্ঠান সবগুলো দলীয়করণের ফলে 15 বছরে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। সেই জায়গা থেকে উত্তরণের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংস্কার। সেটা করার জন্য এক বছর সময় লাগে না। আমরা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সঙ্গে একাধিকবার বৈঠক করেছি। আমরা সেখানে পরিষ্কার বলেছি যে আপনি জনপ্রশাসন, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা এগুলোর জন্য কমিশন করেছেন, তারা রিপোর্ট দিয়েছে, এটা দ্রুত বাস্তবায়ন করুন, এর জন্য অধ্যাদেশ করুন। কিন্তু আমরা লক্ষ্য করেছি সরকার সেদিকে না যেয়ে শুধুমাত্র সংবিধানের যে সকল বিষয়গুলো এই সংস্কার দরকার বলে তারা মনে করছে, সেগুলো নিয়ে এই রাজনৈতিক দলগুলোর কাছে দিনের পর দিন, মাসের পর মাস আলাপ করছে। আমি ওই ঐক্যমত্য কমিশনে একেবারে শুরু থেকে আমার দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছি, তাদেরকেও এটা বলেছি যে এই সরকারের একটি সীমাবদ্ধ জায়গা আছে, কারণ সংবিধান সংশোধন করাই সরকারের পক্ষে সম্ভব নয় একটি জাতীয় সংসদ ব্যতীত। সেই ক্ষেত্রে যেসব বিষয়ে আমরা ঐক্যমত্য পোষণ করি সেগুলো আমরা স্বাক্ষর করে জাতির সামনে রাখব এবং আগামীতে যারা নির্বাচিত হবে এবং সেই সরকারের দায়িত্ব এটা বাস্তবায়ন করা। তারা বলল 2 বছরের মধ্যে, এখন আবার হঠাৎ করে তারা আর একটা প্রস্তাব আমাদের কাছে পাঠিয়ে বলে এগুলো বাস্তবায়ন করতে হবে আগামী নির্বাচনের আগে। সেটা কিভাবে সম্ভব? নির্বাচনের আগে তো একটা সংসদ নাই। এই বিষয়গুলো প্রশ্নবিদ্ধ করে নির্বাচন নিয়ে মানুষের কাছে সংশয় তৈরি করা হচ্ছে এবং জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংস্কারের প্রস্তাবে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দল যে সহযোগিতা করে আসছিল, সেই সহযোগিতাকে সরকার গ্রহণ না করে সেটা একটি ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষণ আমরা দেখেছি। সেই জন্য সরকারকে বলবো এ ব্যাপারে সতর্ক হওয়ার জন্য। সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই যে এই গণফোরাম 32 বছর আগে তৈরি হয়েছিল, কি প্রেক্ষাপটে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমরা সেখান থেকে সরে যাইনি। আমরা মুক্তিযুদ্ধের যে একটি বৈষম্যহীন বা শোষণমুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার যে অঙ্গীকার করেছিলাম, সেখানে গণতন্ত্র ছিল না বলে, কিন্তু এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের যে লড়াই, আমরা গত 15 বছর ধরে সেই লড়াই আমরা একসঙ্গে করেছি বিএনপি সহ, এবং 2018-তে যে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি সহ আমরা একসঙ্গে কাজ করেছিলাম। শেখ হাসিনা এই ঐক্য ফ্রন্টের সাথে তথা ডক্টর কামাল হোসেনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দিনের ভোট রাতে তারা করেছিল। এবং আপনাদেরকে আজকে দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি, সেই নির্বাচনের পরে বিএনপির 6 জন সংসদ সদস্য এবং গণফোরামের নামে 2 জন সংসদ সদস্য সেখানে প্রতিনিধিত্ব করেছে। একজনকে শেখ হাসিনা আগেই পারচেজ করেছে, আরেকজন যার নামে ছিল সেখানে ডক্টর কামাল হোসেন তো সংসদে উপস্থিত ছিল না। একেবারে শুরু থেকে নির্লজ্জভাবে শেখ হাসিনা এবং তার সিনিয়র মন্ত্রীরা ডক্টর কামাল হোসেন এবং গণফোরামের বিরুদ্ধে বিষোদগার করেছিলেন। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের এক সম্মেলনে ওবায়দুল কাদের, শেখ হাসিনার সবচেয়ে প্রভাবশালী দুষ্ট মন্ত্রী, তিনি ডক্টর কামাল হোসেন এবং তার পরিবার এবং গণফোরামকে নিয়ে বিষোদগার করেছিলেন। এই 18 সালের নির্বাচনে কেন বিএনপির সঙ্গে ডক্টর কামাল হোসেন জোট করলেন, এটা তার গাত্রদাহ। এবং আমরা বিএনপি সহ যুগপৎ আন্দোলন করেছিলাম শুধুমাত্র গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। এই লড়াই তো মুক্তিযুদ্ধ হয়েছিল, এই লড়াই তো তিন জোটের রূপরেখা প্রণয়ন করে 90-ও হয়েছিল। সেটার থেকে তো আপনি শিক্ষা নেননি। আপনার বিরুদ্ধে জোট করলে, নির্বাচনের কথা বললে আপনার গাত্র দেওয়া হয়। আপনি বাংলাদেশের সকল আর্থিক প্রতিষ্ঠান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে শুধু মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ক্ষমতায় কুক্ষিগত থেকেছিলেন। আর শেষ পর্যন্ত 24-এ ছাত্র, শ্রমিক এবং জনতার সফল আন্দোলনের মধ্য দিয়ে একটা দেশের সবচেয়ে ক্ষমতাধর একটা রাষ্ট্রপ্রধান, তার সাথে 350 এমপি এবং বিশাল মন্ত্রী পরিষদ এবং লক্ষ লক্ষ নেতাকর্মী এক ঘন্টার মধ্যে তারা পালিয়ে গিয়েছিল। কারণ গণভিত্তি ছিল না এবং সরকার যেই প্রতিশ্রুতি মুখে দিয়েছিল জনগণের কাছে তার আস্থা সৃষ্টি করে। কিন্তু এই যে বিশাল অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি জন আকাঙ্ক্ষা তৈরি হল, সেই আকাঙ্ক্ষার মধ্যেও আমরা দেখেছি যে বিভক্তি, বারবার বিভক্তি এবং মুক্তিযুদ্ধ সহ আমাদের সংবিধান সহ মীমাংসিত বিষয়গুলোর মধ্যে বারবার প্রশ্নবিদ্ধ করে গণতন্ত্রের একটি অশুভ চক্রান্তের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই জন্য শেষ বক্তব্য হচ্ছে যেই জায়গায় আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে নিজেদেরকে দাবি করি, তাদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি এবং সেই জায়গায় আমাদেরকে পরিষ্কার করতে হবে।